Asian কাপের মঞ্চে উঠছে লাল সবুজের জয়ের ঝান্ডা। প্রথম ম্যাচে তিমুর লেস্তে, এরপর ব্রুনাই। নামে ভারে শক্তিশালী দলগুলোকে পাত্তাই দিচ্ছে না বাংলাদেশ। র্যাঙ্কিং কিংবা শক্তিমত্তা বিবেচনায় না নিয়ে এশিয়ান কাপের মূল পর্বে ওঠার লক্ষ্য লাল সবুজ দলের। আর সে লক্ষ্যে আসরের দ্বিতীয় ম্যাচেও বাজিমাত করল বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো ফুটবল দল। টুর্নামেন্টের প্রথম ম্যাচে তিমুর লেস্তেকে নাকানি চুবানি খাইয়েছে বাংলার যুবারা। প্রথম ম্যাচে দলটাকে সাত শূন্য গোলে হারিয়ে দারুণ আত্মবিশ্বাসী হয়ে দ্বিতীয় ম্যাচে মাঠে নামে বাংলাদেশ। চীনের চোংকিংয়ের ইয়ংজুয়ান স্পোর্টস সেন্টার স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকেই দাপুটে লাল সবুজ। ম্যাচের পনেরো মিনিট না পেরোতেই সুফল পায় গোলাম রব্বানী ছোটনের দল। তেরো মিনিটে আসে সাফল্য। অধিনায়ক নাজমুল হুদা ফয়সালের পাস থেকে বল জালে জড়ান ফরওয়ার্ড অপু রহমান। এক শূন্যতে এগিয়ে যায় বাংলাদেশ। এর ঠিক দশ মিনিট পর দুই ডিফেন্ডারকে বোকা বানিয়ে লিড দ্বিগুণ করে আরেক ফরওয়ার্ড রিফাত কাজী। আগের গোলে সতীর্থকে সহায়তা করার পর এবার গোলদাতা অধিনায়ক নিজেই। ছত্রিশ মিনিটে ডিফেন্ডার ঈশান হাবিব রিদওয়ানের থ্রুকে গোলে পরিণত করেন নাজমুল হুদা ফয়সাল। পরের মিনিটেই দূরপাল্লার শট থেকে ব্যবধান চার শূন্য করেন বাংলাদেশের নাম্বার নাইন মোহাম্মদ মানিক। প্রথমার্ধে বড় ব্যবধানে এগিয়ে যায় লাল সবুজ বাহিনী। বিরতির পর মাঠে নেমে আবারও আক্রমণে লাল সবুজের যুবারা। গোল উৎসব অব্যাহত রাখে বাংলাদেশ। ম্যাচের উনপঞ্চাশ মিনিটে দলের পঞ্চম ও নিজের দ্বিতীয় গোল করেন অপু রহমান। চুয়াত্তর মিনিটে জোড়া গোলে নাম লেখান আরেক ফরওয়ার্ড রিফাত কাজীও। ম্যাচের ছিয়াত্তর মিনিটে সপ্তম গোলে অবদান মিডফিল্ডার মোহাম্মদ আরিফের। এরপর যথারীতি হেড কোচ গোলাম রব্বানী ছোটন বেঞ্চের শক্তি যাচাই করতে শুরু করেন। বদলি নামা বায়েজিদ বোস্তামি ম্যাচ শেষের এগারো মিনিট আগে করেন দলের অষ্টম ও শেষ গোল। পুরো ম্যাচেই ব্রুনাইয়ের বিপক্ষে একচ্ছত্র আধিপত্য দেখিয়ে শেষ পর্যন্ত আট শূন্য ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে লাল সবুজের যুবারা। এশিয়ান কাপ বাছাই পর্বে শিষ্যদের পারফরমেন্সে সন্তুষ্ট লাল সবুজের কোচ গোলাম রব্বানী ছোটন। পরের ম্যাচেও জয়ের প্রত্যাশা তার।
আমাদের যে পরিকল্পনা ছিল, পরিকল্পনা অনুযায়ী খেলতে পেরেছে। তারা প্রথম থেকেই অ্যাটাকিং এবং পজিটিভ ফুটবল খেলে। যে সুযোগগুলা তৈরি হয় সেগুলা খুব ভালোভাবেই কাজে লাগায়। দেশবাসীকে যে দোয়া চাইবো যাতে আমাদের তৃতীয় ম্যাচে আমরা আমাদের ছেলেরা ভালো খেলতে পারে।
গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে বুধবার শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তাজিন খন্দকার, সময় সংবাদ।